যাদের ইন্টেল ছাড়া চলেই না তাদের জন্য একটা ইন্টেল সিস্টেম। মাঝখানে ইন্টেলের প্রসেসরগুলোর দাম রাইজেনের মতোই ধূপধাপ কমে আসতেছিল, বাট আমরা যখন ডিসাইড করলাম যে বিলটা করবো, প্রোডাক্টগুলো সংগ্রহ করতে করতে দেখি দাম আবার কিছুটা বেড়ে গেছে। তো যাদের ইন্টেল ছাড়া চলেই না তাদের জন্য এই সিস্টেমটা আমরা চেষ্টা করবো 37,500 টাকার মধ্যে একটা বিল্ড করতে, যেটা আপনি ইনস্ট্যান্টলি চালাইতে পারবেন। তবে এর মধ্যে কি কি আপগ্রেড করা যায়, কি কি নাড়াচাড়া করলে পরে আরেকটু ব্যাংক ফর বাক পাওয়া সম্ভব এবং আরও বেশি আপগ্রেডেবিলিটির পসিবিলিটি থাকবে। আমাদের এই বিল্ডের সবগুলো কম্পোনেন্ট আমরা সংগ্রহ করেছি স্টারটেক লিমিটেড থেকে। আপনারা এক্স্যাক্ট এই সবগুলো সেম টু সেম নিলে পরে 37,500 টাকায় পাবেন। তবে কিছু সাজেস্টেড চেঞ্জেস থাকবে, এগুলো আপনারা চেঞ্জ করে নিলে প্রবাবলি আর একটু ভ্যালু ফর মানি বা আপনার পছন্দের প্রোডাক্ট চেঞ্জ করে নিলে নিতেই পারেন। আপনাদের সাথে রয়েছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন ইন্টেল বিল্ডার বাংলাদেশ। 12400 একটা 6 কোর 12 থ্রেডের প্রসেসর। এটার মধ্যে কোনো হাইব্রিড স্ট্রাকচার নাই, that means এটার মধ্যে কোনো ই কোর নাই, এটা পি কোর জমানার processor, so no E core. 12400 comprehensively 5600X কে ম্যাক্সিমাম জায়গায় বিট করবে। 5600-এর দাম, 5600X না, 5600-এর দাম কিন্তু অবশ্য বাংলাদেশের বাজারে 10,000 টাকার কাছাকাছি চলে আসছে। কয়েক জায়গায় আমরা 11,000 আশেপাশে দেখতে পাইছি। সো ওই দিক থেকে আবার যদি আপনি চিন্তা করেন, বাড়তি 4,000 টাকা দিয়ে বাড়তি সুবিধা আপনি নাও পেতে পারেন। Still there are some people যারা অলওয়েজ ইন্টেলের দিকেই যাবেন, তা সে যাই বলা হোক না কেন। 12400-এর দাম হচ্ছে বাজারে বর্তমানে দেখলাম 18,200 টাকা। এটা আরেকটু কমে এসেছিল, বাট 18,200 টাকায় এই প্রসেসরটা রাইজেনের সাথে কতটুকু কম্পিট করবে, কয়টা ক্যাটাগরিতে, এটা একটা ঝামেলার ব্যাপার আছে। এই সেম প্রাইসে কিন্তু আপনি 5700X পাবেন, যেটা একটা 8 কোর সিপিইউ। আবার যদি আপনি চিন্তা করেন আর 2-1 হাজার টাকা বাড়াইলে কিন্তু 7500F, 7600 পাওয়া পসিবল। বাট ওভারঅল এই সব কিছুর মধ্যে আমার কাছে একটা বেটার ডিল মনে হয় অপেক্ষাকৃত 12400F। এটার মধ্যে কোনো আইজিপিইউ নাই। এখন ওইটা নেবেন আপনি তখনই যখন আপনি এই সিস্টেমের মধ্যে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন। I mean F যদি হয় তাইলে উইদাউট জিপিইউ আপনি কোনো ডিসপ্লে আউটপুট পাবেন না, এর জন্য 12400-ই নেওয়া লাগতেছে। মাদারবোর্ড হিসেবে এটার সাথে আমরা পেয়ার করতেছি আরেকটা বাজেট ইন্টেলের মাদারবোর্ড, যেটা হচ্ছে এমএসআই। এমএসআই সব বাজেট ইন্টেল প্রোডাক্টের মধ্যে নেমে যেতেছে, কোনো জায়গায় ছাড় দিচ্ছে না। এটা হচ্ছে Pro 610 ME DDR4 motherboard. এই মাদারবোর্ডটার দাম হচ্ছে বাজারে 10,000 টাকার মতো, তবে প্যাকেজ পিসি তো আমরা 9,500-এর মধ্যে এটা পাবো। এটা নেওয়ার তেমন কোনো লজিক নেই, যদি লজিক খুঁজতে হয় তাহলে Gen 4 support আছে, একটা এসএসডি আপনি Gen 4 SSD use করতে পারবেন এটার সাথে। তবে Gen 4 এসএসডির জন্য যদি আপনার বাড়তি টাকা থেকে থাকে তাইলে শুধুমাত্র আর কি। আর পাওয়ার ডেলিভারিতে 12400-এর জন্য খুব একটা অসুবিধা হওয়ার কথা না, এই প্রাইস রেঞ্জে একটা নুট বোর্ড বলতে পারেন, এর মধ্যে কোনো আলাদা হিটসিঙ্ক টিটসিঙ্ক নাই, বাট বাজেট যখন কম তখন হিটসিঙ্ক খুঁজে লাভ, হিটসিঙ্কের জন্য দেখা যাবে আলাদা কয়েক হাজার টাকা আপনাকে পে করা লাগতেছে। এটার মধ্যে একটা ইপিএস আছে, 190 ওয়াটের মতো ম্যাক্সিমাম লাগবে। তবে এই সিপিইউতে আপনার কত ম্যাক্সিমাম হয়তো আপনার 70 to 100 ওয়াটসের আশেপাশে, এর বেশি পুল করার কথা না। স্টোরেজ হিসেবে আমরা ব্যবহার করতেছি টিমের MP33 SSD। 256 জিবির এই এসএসডিটার দাম হচ্ছে বাজারে 3300 টাকার আশেপাশে, তবে আমরা এটা 3150 টাকায় পাবো। এটা একটা Gen 3 SSD, যদিও আমাদের একটা Gen 4 slot আছে, বাট ওই যে বাজেট নিয়ে টানাটানি, ইন্টেল দিয়ে বিল্ড করতে গেলে যেটা নিয়মিত ঘটনা, তখন যদিও অনেক কিছু থাকে বাট সব কিছুর সুযোগ নেওয়া সম্ভব হয় না। তবে স্টোরেজ একটা সাবজেক্টিভ ব্যাপার, আপনাদের যার যেমন বাজেট, যার যেমন দরকার সেটা বাড়ায় কমায় আপনারা নিতে পারেন। অনেকে দেখা যাবে 256 জিবিতে হবেই না, তিনি 512 নিতে পারেন, আবার কারো কারো এক্সট্রা হার্ড ড্রাইভ লাগবে, তিনি হার্ড ড্রাইভ নিতে পারেন। পুরোটাই সাবজেক্টিভ একটা ব্যাপার। যাই হোক, আর কিছু বলতে চাই না, বললে ইন্টেল ফ্যান বেজে আগুন লেগে যাবে। এরপরে আমরা এই সিস্টেমে র্যাম হিসেবে যেটা ব্যবহার করেছি, এইটা আসলে একটা পার্সোনাল ইন্টারেস্ট থেকে নেওয়া। এই র্যামটা আমরা এর আগে কখনো ব্যবহার করি নাই। এটা হচ্ছে এইচপির একটা মেমোরি, এইচপির র্যাম এর আগে আমি এইভাবে দেখিনি, ডেস্কটপ র্যাম। তো এটার মধ্যে হিটসিঙ্ক টিটসিঙ্ক আছে, দেখতে শুনতে ভালোই। এইটার দাম হচ্ছে 2250 টাকা। মানে বলতে পারেন যে এই মুহূর্তে DDR4 8 GB 3200 বাসের মধ্যে one of the cheapest memory, তাও আবার এইচপির। হ্যান্ডফিল মোটামুটি ডিসেন্ট বলতে পারেন। কোন ডাইটাই আছে এটা খুলে দেখতে পারলে ভালোই তো, বাট খুললে পরে জরিমানা দেওয়া লাগবে, তাই খুলতে পারতেছি না। টাইমিং হচ্ছে এটার 16 20 20 38, not bad. CL14 হলে পরে অনেক ভালো হইতো, বাট 2250 টাকা আপনি এর থেকে বেশি কি এক্সপেক্ট করবেন। এইটার মধ্যে যে হিটসিংটা দেওয়া আছে এটা ফাঁকা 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 ফাঁকা, সো চলে আর কি, not bad. তো 2250 টাকা গেল র্যামে। এইখানে যদি আপনার বাজেট থাকে, আপনি দুইটা র্যাম যদি নেন তাইলে এটা আপনার জন্য বেটার হবে। মানে যে কোনো সিস্টেমে AMD গুলো একটু বেশি, বাট ইন্টেলও কিন্তু ডুয়াল চ্যানেল মেমোরির সুবিধাটা নিতে পারে। সো যদি আপনার বাজেট থাকে 8 8 16 নেবেন, যদি আপনার স্টোরেজ বেশি লাগে 256-এর জায়গায় আপনি 12 নেবেন। যদি আপনার বাজেট আরও বেশি থাকে তাইলে আপনি একটা ডির্যাম সহ Gen 4 SSD নিতে পারেন, বা খালি Gen 4 SSD নিতে পারেন। এনিওয়ে, যেটা আপনার বেশি সুবিধাজনক হয় সেটা আপনি নিতে পারেন। কেস হিসেবে আমরা ব্যবহার করেছি MSI-রই একটা বাজেট কেস, ম্যাগ ফোর্স M100A। এই কেসটা MSI এর প্রবাবলি সবচেয়ে কম দামের কেস, এর থেকে কম দামের কেস অবশ্য এই দামেই যে MSI আসবে এটা আমি কোনো ভাবি নেই। এই কেসটার দাম হচ্ছে 4000 টাকা, রিটেইলে পাওয়া যায়, তবে বান্ডেলের মধ্যে আমরা মনে হয় 3600 আশেপাশে পাবো। এটার মধ্যে চারটা ফ্যান আছে, চারটার মধ্যে উড়াধুরা লাইটিং হয়, চটপটি টাইপ, কিন্তু মোলেক্স দিয়ে কানেক্টেড, সো not controllable. কেসটা দেখতে ভালো, বাট বিল্ড কোয়ালিটি আহামরি সুবিধার না, চলনসই আর কি। 3600 টাকায় এমএসআইয়ের মতো কোম্পানি আর কি বা দেবে বলে। ব্র্যান্ড নেমটা সিলটা যে দিচ্ছে এইটাই বেশি। আমার মনে হয় কেসটায় হোল কেসে যে ম্যাটেরিয়াল আছে তার থেকে লোগোটার দাম এমএসআই বেশি ধরছে। তবে এমএটিএক্স সাইজের মধ্যে ডিসেন্ট বলা চলে। সামনের ফ্রন্ট যে মেশটা আছে, সামনে তিনটা ফ্যান দেখতে একেবারেও খারাপ লাগে না। অবশ্য এই প্রাইস রেঞ্জে আপনার অনেক কেসের চয়েস আছে, বিশেষ করে আমরা যে ফিশ ট্যাঙ্ক টাইপ সিরিজের লিয়ানলি O11-এর যে নকঅফগুলো আছে এইগুলো প্রচুর পরিমাণে আছে, বিভিন্ন কোম্পানির 3-4টা কোম্পানির আছে, এবং তার মধ্যে কেউ কেউ আবার আপনার ARGB ফ্যানও দেয়। সো ওইগুলো প্রবাবলি অনেকের কাছে বেশি প্রেফারেবল মনে হইতে পারে, বাট এই টাইপের কেসও অনেকে প্রেফার করেন। দুই টাইপের কেসই আপনারা নিতে পারেন, যার যেটা বাজেট, যার যেমন প্রয়োজন বা চাহিদা সেই অনুসারে। এই বিলটা 37,500 টাকায় কমপ্লিট করতে হলে আপনাকে নিতে হবে এই টাইপের একটা পাওয়ার সাপ্লাই, যেমন অ্যান্টেক মেটা V350 2 years warranty. এটার দাম হচ্ছে 2800 টাকা। এটার মধ্যে কোনো রেটিং টেটিং নাই, এবং এই টাইপের একটা পাওয়ার সাপ্লাই নিলে আপনার সিস্টেম চলবে, চলবে না এমন না। আর আপনি যদি সামনে আপগ্রেড টাপগ্রেড করার কোনো চিন্তা ভাবনা না থাকে তাইলে এটাই আপনার জন্য এনাফ। বাট যদি আপনার কাছে ধরেন এখন এই কয়টা টাকাই আছে, কিন্তু আপনি সামনে আপনার পিসিটাকে আপগ্রেড করতে চান এবং একটা প্রপার গেমিং পিসিতে রূপ দিতে চান বা প্রোডাক্টিভ ওয়ার্কলোড একটু হেভি টাইপ সেগুলোর মধ্যে যেতে চান, 3D তারপরে ভিডিও এডিটিং এই টাইপ, তখন আপনি কি করবেন? তখন আপনার এর সাথে একটা এই সিস্টেমে একটা জিপিইউ অ্যাড করতে হবে। যদি আপনি একবারে পারতেন ভালোই তো, কোনো কথা ছিল না। 12400F দিয়ে সাথে আপনি একটা 3060 বা 3060 Ti বা এর থেকে মনে হয় আরেকটু কম দামে A750 একটা ভালো চয়েস হইতে পারতো। সেক্ষেত্রে আপনি এই পাওয়ার সাপ্লাই না নিয়ে একটা 500, 550 বা 600 ওয়াটের পাওয়ার সাপ্লাই নেবেন। আমরা এই জন্য এই সিস্টেমে ইনস্টল করেছি একটা MSI এর পাওয়ার সাপ্লাই। এইটাও 80+ হোয়াইট, মানে কোনো ব্রোঞ্জ রেটিংও নেই, রেটিং আছে বাট হোয়াইট রেটিং। এই হোয়াইট রেটিং দিয়ে কী লাভ হয় কে জানে। এটা হচ্ছে A500N, এইটার দাম হচ্ছে 4800 টাকার মতো। এইটা আমাদের স্টুডিওতে ছিল, তাই আমরা এটা ইউজ করতেছি, সো that আমরা একটা জিপিইউ লাগিয়ে একটু টেস্ট করে দেখতে পারি যে পারফরমেন্স স্কোর কেমন আসে। তাহলে আপনি একটা আইডিয়া পাইলেন যে অ্যাকচুয়ালি সিস্টেমটা আপগ্রেড করলে আর কি কি পরিমাণ পারফরমেন্স পাওয়া যায়। তবে এইটা যদি আমরা বাদ দিই, এই সব কিছু মিলে আপনার 37,500 টাকা with the case of course. আর যদি আমরা ওই পাওয়ার সাপ্লাইটা অ্যাড করি এবং এর সাথে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করি A750-র জন্য, এইটা চেঞ্জ করে যদি আমরা 12400F নেই, 12400F এর দাম হচ্ছে 15,000 সামথিং, 15,500 বা 600 টাকার মতো। তার মানে দাম কমে আসবে ওইখানে প্রায় 2,000 টাকা। আর যদি আপনি এর সাথে পাওয়ার সাপ্লাই একটা 500 ওয়াট নিতে চান তাইলে আপনার দাম বাড়বে হচ্ছে অ্যারাউন্ড 1500 টাকা। এবং একটা A750 নিতে গেলে আপনাকে অ্যাটলিস্ট 28,000 টাকার মতো খরচ করতে হবে। তার মানে সব মিলে আপনার 37,500 টাকার সাথে দাম বেড়ে প্রায় 70K কাছাকাছি, হয়তো 68, 67 বা একটু চাপাচাপি করলে, দামাদামি করলে হয়তো আপনি 65-এর কাছাকাছিতেও একটা গেমিং সিস্টেম, মোটামুটি ডিসেন্ট একটা গেমিং সিস্টেম নিতে পারবেন। তবে আপগ্রেডেবিলিটির সুযোগ আরও থাকছে, আপনি চাইলে আপ টু 3060, 3060 Ti, সেক্ষেত্রে মোটামুটি ডিসেন্ট সিস্টেম আপনার হয়ে যেতে পারে। তো এই ছিল আজকের বিল্ড, মোটামুটি বিল্ড করা শেষ। চলেন এবার একটু বিরলস দেখে আসি, তারপরে কিছু পারফরমেন্স নিয়ে আলোচনা।
ওকে, আমরা একটু হালকা পাতলা টেস্ট করি, সিস্টেমটা এখন রেডি। প্রথমেই সিনেমা 423-তে একটা মাল্টিকোর টেস্ট মেরে নিই, টেম্পারেচারটাও বোঝা যাবে আর সিপিইউ স্কোরটাও দেখা যাবে যে কী অবস্থায় আছে। এইখানে আমাদের হার্ডওয়্যার ইনফো রানিং আছে, একটু রিসেট করে নিই টাইমারটা, সো that actual ইনফোটা পাওয়া যায়। এখন আমরা দেখতে পাচ্ছি কোর ক্লক 2990-এর আশেপাশে আছে, আর টেম্পারেচার এখনই বলা ঠিক হবে না। আমরা বরঞ্চ পাওয়ার ড্রটা একটু দেখার চেষ্টা করি। প্যাকেজ পাওয়ার 80 ওয়াটের আশেপাশে, ম্যাক্স একবার 88 পুল করছে। ওইটাই আমরা যেটা ধারণা করছিলাম, 90 টব্বইয়ের আশেপাশেই টানতে পারে ম্যাক্স, ওইরকমই টানতেছে। শেষ 11,458 পয়েন্ট পাইছি। টেম্পারেচার কত ছিল ম্যাক্স এটা দেখি, 85-এর মতো গেছিল, অ্যাভারেজ 63 আশেপাশে। এখন কমতেছে, এখন স্ট্রেসটা নাই, তবে খারাপ না স্টক কুলারের জন্য চলনসই টেম্পারেচার। এখন মেইন যেটা দেখার দরকার আমাদের সেটা হচ্ছে গেম টেম খেললে কি অবস্থা হয়। ওকে, আমাদের সাইবার পাঙ্ক রেডি। সেটিংস গ্রাফিক্সে গিয়ে আমরা মিডিয়ামে থাকি, যদি ইউএসডি 730-র কী অবস্থা হবে এটা কে জানে। পারফরমেন্স মোডে এক্সিএসটা দিয়ে নিলাম। রেজলিউশনটা দেখে আসি, উইন্ডোর বর্ডারলেস 1080p ঠিক আছে। রান বেঞ্চমার্ক, দেখা যাক এখন কি হয়। ওকে, সাইবার পাঙ্ক ফেল মারছে, হ্যাজ ফ্ল্যাট লাইন। এবারে আমরা র্যাম একটা বাড়াই, একটা 8 GB ছিল তো, গেমিং ফ্ল্যাট লাইন। ওকে, এইচপি র্যামটাকে এবার বিদায় দিতে হচ্ছে। দুইটা আমরা ভেঞ্জেন্স RGB RS সিরিজের 8 GB Corsair 3200 মেগাহার্টজের মেমোরি ইনস্টল করবো। এটার মধ্যে ইন্টেল এক্সএমপিআর রাইজেন দুইটাই সিল ছাপ্পর মারা আছে। ওকে, এইবার দুইটা মেমোরি, আমাদের সেটিং কি আগের মতোই আছে নাকি অনেকখানি বদলে গেছে? না, আগের মতনই আছে, সবই ঠিক আছে। এইবার দেখি বেঞ্চমার্ক দিলে পরে টেকে কিনা। র্যামের ইউসেজটা দেখেন 11 জিবির মতো টানতেছে এখন। যাই হোক, এখন মনে হয় মোমেন্ট অফ ট্রুথ, ফ্ল্যাটলাইন মারে নাই, রান হয়ে গেছে। এইবার দেখি কত স্কোর আসে। ওকে, আমাদের শেষ বেঞ্চমার্ক আমরা এখানে পাইছি 9.99, অ্যাভারেজ মিনিমাম 7.86, 12.48। মানে অ্যাট this point গেমিংয়ের জন্য আপনার জি সিরিজের প্রসেসরগুলো নেওয়া ফার বেটার, অ্যাটলিস্ট আপনি 20 FPS এর আশেপাশে পাইতেন। যাই হোক, এখন আমরা এটার সাথে 57,000 টাকার একটা 4060 Ti add করি। এটার জন্য অবশ্য রিকমেন্ডেড পিএসইউ আরেকটু বেশি, 600 ওয়াটের আশেপাশে। বাট বেসিক্যালি এই কার্ডগুলা এখন আর কি 220-25 ওয়াটের বেশি টানার কথা না টেকনিক্যালি। তো সেই দিক থেকে 500 ওয়াটে আমরা সেফ থাকার কথা, কারণ এই প্রসেসর আপনার কোনোভাবেই 90 ওয়াটের বেশি টানার কথা না। তার মধ্যে আবার এই গেমে স্পেসিফিক্যালি একটু কম পাওয়ার ড্র আমরা দেখতে পেতেছিলাম। আমরা যখন এটা টেস্ট করতেছিলাম তখন 40 ওয়াট, 44 ওয়াট এরকম আর কি টানতেছিল। যাই হোক, জিপিইউটা ইনস্টল করার আগে অবশ্যই আমাদের সিস্টেমটাকে শাটডাউন করে নিতে হবে। 4060 ইনস্টলেশন শেষ, 4060 Ti, 4060 Ti installation শেষ। এরপর আমাদের ড্রাইভার মারতে হবে, ঝামেলা আছে আরো। 40 সিরিজ, তারপর এখান থেকে 4060 Ti, Windows 11, বাকি সব ঠিক আছে। স্টার্ট সার্চ চলে আসছে। ওকে, এইবার আমাদের 4060 Ti দিয়ে কি অবস্থা হয়, আমরা টেক্সচার কোয়ালিটি মিডিয়ামই রাখতেছি, XeSS of. আর আমরা যেহেতু 4060 Ti তে আছি, আর এক ধাপ পারফরমেন্স আলট্রায় চলে আসলাম আমরা। ভিডিও ফুল স্ক্রিন 1080p থাকতেছে, আমার মনে হয় এইবার মোটামুটি ঠিক আছে। DLSS আর অন করলাম না, র এফপিএসটাই দেখা যাক কি হয়। আর পাওয়ারটা নিয়ে একটু চিন্তায় আছি, তারপর আমার মনে হয় 500 ওয়াটে হয়ে যাবে, প্যারা নেই কোনো। অবশ্য এখানে রেকমেন্ডেশন থাকবে সবার জন্য একটা ব্রোঞ্জ রেটেড পাওয়ার সাপ্লাই ব্যবহার করার জন্য। আমাদের কাছে ছিল হোয়াইট MSI 80+ white, মাখন স্মুথ পাওয়ার ড্র দেখতে পাচ্ছি আমরা। জিপিইউ কিন্তু 150 পর্যন্ত টানতেছে, আর সিপিইউ দিকে 60 ওয়াট। That means আমাদের এই পাওয়ার সাপ্লাইটার এফিসিয়েন্সি যদি 70%ও হয়, স্টিল প্রিটি গুড, মানে আমাদের হাতে অনেক হেডরুম আছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে জিপিইউর ভিরাম ইউজ হইতেছে 5340 megabyte, clock speed around 9000 mega, clock speed বাড়ে কমে না কেন? আচ্ছা, মেমোরি ক্লক 9000 একই আছে। ইউসেজ যদি আমরা দেখতে চাই কোনো বটলনেক আছে কিনা বোঝার জন্য, আমরা জিপিইউ কিন্তু অলমোস্ট 98, 93, 99%, মানে 100 না দেখলেও 98, 99 দেখতে পাইতেছি। আর সিপিইউ কিন্তু 63, 65 এই পর্যন্ত ইউজ হইতেছে। That means যেই আমরা একটা ডেডিকেটেড জিপিইউ ইনস্টল করছি, আমাদের জিপিইউ ইউসেজ, সিপিইউ ইউসেজ কিন্তু অনেকখানি বাড়ছে। সো ওই যে 730 যে UHD 730 আইজিপিউটা ছিল, এই আইজিপিউটা কিন্তু সিপিইউটারই বটলনেক করে দিয়েছিল। এখন আমরা একটা প্রপার জিপিইউ ইনস্টল করার পরে আমরা জিপিইউর পারফরমেন্স, সিপিইউর পারফরমেন্স দুইটাই এক্সট্রাক্ট করতে পারতেছি। দেখেন 78% পর্যন্ত আমরা সিপিইউ ইউজ করছি। যাই হোক, এখন আমরা অ্যাভারেজ এফপিএস দেখতেছি 109, তারপরে মিনিমাম এফপিএস 23। মোটামুটি একটা আইডিয়া পাওয়া গেছে যে কি পরিমাণ পারফরমেন্স আপলিফট আমরা পাইতে পারি। এটা কিন্তু কোনো প্রকার আপস্কেলার ছাড়া 4060 Ti দিয়ে একদম র পারফরমেন্স আমরা পাইলাম। সো আপগ্রেড করতে চাইলে আপনি 4060 Ti কেন, আমার মনে হয় 4070ও পর্যন্ত আপনিও যাইতে পারেন, প্রবাবলি 12400-এর সাথে কাজ করবে। সো যারা ইন্টেল দিয়ে সিস্টেম বিল্ড করতে চান, একান্ত ইন্টেল দিয়ে, you guys can go for this system. Link ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ফার্স্ট কমেন্টেও দেওয়া থাকবে। স্টারটেক থেকে নিলে গ্রাফিক্স কার্ড ছাড়া আপনি পাবেন হচ্ছে 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে 37,500 টাকায়। আর এইটা অ্যাড করলে পরে আরও কিছু টাকা অ্যাড হবে। আর আপনি যদি জিপিইউ সহ নেন, জিপিইউর দামটা অ্যাড হয়ে যাবে। That's that. দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।